আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে গুঁড়ো দিয়ে কিভাবে বরফি বানাবো সেটা আজকে দেখাবো আপনাদেরকে। এই আমি এখানে দেখুন ১ কাপ গুঁড়ো দুধ নিয়েছি, ১ কাপ গুঁড়ো দুধ নিয়েছি। আর এখানে আমি ১ কাপ দুধের ছানা নিয়েছি, ছানা ম্যাশ করে নিয়েছি। দেখুন আমি ২ লিটার দুধকে ইয়া করে আমি ১ কাপ সর নিয়েছি, ছানা কেটে নিয়েছি। দেখুন তো আমি এখন এখানে ১ কাপ ঘি নিয়েছি, ১ কাপ ঘি নিয়েছি আর ১ কাপ লিকুইড দুধ নিয়েছি, ১ কাপ লিকুইড দুধ নিয়েছি, সবগুলো উপকরণ। আর এখানে ১ কাপ চিনি নিয়েছি আর কিছু ডেকোরেশনের জন্য কিছু বাদাম নিয়েছি, ১০-১২টা বাদাম কুচি করে নিয়েছি। আমি এখন চুলার প্রিপারেশনে চলে যাবে। একটা প্যান নিয়ে আমি কিভাবে বরফিটা, ও আচ্ছা, আমি এটা আগে গরুর দুধটা অ্যাড করে নিচ্ছি, ঘি দিয়ে মাখাই নিচ্ছি। দেখুন ঘি দিয়ে আস্তে আস্তে মাখাই নিচ্ছি, সবগুলো আমি ভালো করে মাখাই নিচ্ছি। দেখুন আর আমার এই রেসিপিগুলো সবগুলো উপকরণগুলো কাপের মাপশুদ্ধ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। দেখুন আমার এই দুধটা ঘি দিয়ে মাখাই নিয়েছি, এভাবে জড়া করে মুট করে একটা ডোর মতো হয়ে গেছে। দেখুন আমার ঘিটা ভালো করে মিক্স হয়ে গেছে। এখন আমি এক পাশে রেখে দিব। এটার ডোর চিনি দিয়ে দুধ দিয়ে কিভাবে আমি প্যানে দিব সেটা দেখাবো এখন। এখন আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। একটা প্যান বসিয়ে দিচ্ছি। এখন আমি এখানে ১ কাপ লিকুইড দুধ নিয়েছি, এগুলা দিয়ে দিচ্ছি। দেখুন প্যানের মধ্যে, প্যান গরম। দেখুন এখন আমি এগুলা ভালো করে নাড়ে, দেখুন একটু নাড়ে চাড়ে ওই চিনিটা অ্যাড করে দিব।
চিনিটা অ্যাড করে দিব। দেখুন চিনিটা দিয়ে দিচ্ছি। এগুলো একটু নাড়ি চাড়ি ঘন ঘন হয়ে আসলে আমি গুঁড়োটা দুধটা দিয়ে একটু পেস্ট রেডি করে নিব। এটা আমি নাড়ি এলাচ পাউডার দিচ্ছি, আমি আধা চামচ ছেলে দিচ্ছি, আমি আধা চামচ এলাচ পাউডার দিচ্ছি। দেখুন এটা বরফি বলেছিলাম, সেজন্য আমি একটু এলাচ পাউডারটা চেলে দিচ্ছি। দেখুন চেলে চেলে আমি দেখুন চেলে দিয়েছি। ও উপরে যেগুলো দানা থেকে গেছে সেগুলো দেখুন আমি চেলে দিচ্ছি এলাচ পাউডারটা। এখন আমি বরফি বানাবো, সেজন্য আমি আধা চামচ এলাচ পাউডারটা একটু চেলে দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঘন হওয়া পর্যন্ত একটু রান্না করতে থাকবো। ঘন হয়ে গেলে আমি একটা মল্টে ট্রান্সফার করে দিব। দেখুন এখন আমি এটা ঘন করতে থাকবো। ঘন হয়ে আসলে গুঁড়ো দুধটা অ্যাড করে দিব। একটু ঘন হতে সময় লাগবে, একটু ঘন হয়ে ডোটা বানিয়ে নিব। দেখুন আমি গুঁড়ো দুধগুলো যেগুলো মেশ করে রেখেছিলাম ঘি দিয়ে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমার ব্যাটারটা ঘন হয়ে আসছে, সেজন্য আমি এখন দিয়ে দিয়েছি। এখন দেখুন আমি আরেকটু ঘন ব্যাটার করে নিয়ে নিচ্ছি, যেটা আমি এখন প্যানে দিয়ে মলটে দিয়ে আমি একটা ইয়া বানাই নিব। সেজন্য আমি এখন এটা দুধগুলো, গুঁড়ো দুধগুলো সেগুলো ঘি দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম, আমি এগুলো সবগুলো দিয়ে দিয়েছি। দেখুন এখন আমার ডোটা ঘন হয়ে আসতেছে। দেখুন আমার ডোটা ঘন হয়ে আসতেছে। এখন আরেকটু ঘন হয়ে আসলে আমি মলটে ঢেলে দিব। দেখুন এগুলো আমি মিক্স করে নিচ্ছি। এখন ঘন হয়ে আসতেছে। আমি একটা মল্টে তেল ব্রাশ করে রেখেছি। এখন আরেকটু টেনে গেলে আমি মলটে ঢেলে দিব। মলটা ঢেলে আমি একটা বরফির শেপ দিয়ে দিব। একটু টেনে আসতে হবে, আর একটু টেনে নিচ্ছি আমি। একটু টেনে ঘন করে আমি এই মলটা ঢেলে দেব।
দেখুন, আমি যে বরফিটি বানিয়েছি, আমি মল্টের মধ্যে ঢেলে দিয়েছিলাম, আমি পিস করে কেটে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, আমার বরফিটি অনেক সুন্দর লোভনীয় একটি নরম তুলতুলে বরফি বানিয়েছি। দেখুন, আমি কিছু বাদাম দিয়ে, কাজু বাদাম দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, আমার বরফিটি অনেক সুন্দর হয়েছে। আমি একটা মল্টে তেল ব্রাশ করে ঢেলেছিলাম, এখন আমি এগুলা পিস করে কেটে নিয়েছি। আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এই সব উপকরণগুলো সবগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, কাপের মাপ শুদ্ধ, আপনারা চেক করে নেবেন। দেখুন, অনেক মজাদার একটি বরফি বানিয়েছি। দেখুন কতটা সুন্দর লোভনীয় একটি ডিশ। তো আপনারা সবাই বাসায় একবার ট্রাই করলে বুঝতে পারবেন গুঁড়ো দুধ দিয়ে কিভাবে বরফি বানানো যায়। তো আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল। অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।